রহমতুল্লাহ। আমাদের ইমাম সাহেব বিশেষ অনুরোধ করেছেন, উপস্থিত সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে তো আমরা এই লক্ষ্মীপুর নোয়াখালীর মানুষ সবচেয়ে বেশি নির্যাতিত ছিলাম, বিশেষ করে গত এই 16-17 বছর প্রচুর পরিমাণে পেরেশানিতে ছিলাম। শুধু আমি একাই ছিলাম না, আমাদের এলাকার মানুষ যে যেখানে ছিলাম সবাই বিভিন্নভাবে নির্যাতিত ছিলাম। কেউ জেলে ছিলাম, কেউ মামলা হামলায় ছিলাম, অত্যাচারিত ছিলাম, অনেক নেতাকর্মী সাধারণ মানুষ গুমের শিকার হয়েছে। এখন আমরা একটা পরিবেশ পাইছি, বিশেষ করে 5 তারিখের পর সবচেয়ে বড় দায়িত্ব নিয়ে পরিবেশটাকে ধরে রাখা। আমার বিশ্বাস এই পরিবেশ পরিস্থিতিটা যদি ধরে রাখতে পারি তাহলে সবাই শান্তিতে আমরা থাকতে পারবো। আর এই মুহূর্তে সবাই চাওয়া পাওয়ার তো আর দরকার নেই, এত চাওয়া পাওয়ার কি আছে? এত চাওয়া পাওয়ার তো আমাদের তেমন কিছু নাই। একটু স্বাভাবিক জীবন যাপন করা, এটাই আমাদের চাওয়া পাওয়া। এরপর আল্লাহ ইনশাল্লাহ আমাদেরকে একটা সুন্দর বাংলাদেশ যেন দেয়, এটার জন্য দীর্ঘদিন লড়াই সংগ্রাম করতে সবকিছু অটোমেটিক সুন্দর হয়ে যাবে। তবে চাওয়া পাওয়াটা যদি একটু কমাই দিই, আমাদের আশাবুদ্দিন নিজাম সাহেব উনি দীর্ঘদিন এই এলাকায় নেতৃত্ব দিচ্ছেন, সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। আপনাদের আন্তরিক সহযোগিতায় ইনশাল্লাহ ভবিষ্যৎ হবেন, আমাদের দৃঢ় বিশ্বাস। আমরা যদি 14, 2014, 18, 24-এ ভোট করতে পারতাম, তাহলে সেটা আপনারা দেখতেন যে উনি নির্বাচিত আসছে। একজন নির্বাচিত প্রতিনিধি থাকা আর না থাকার মধ্যে পার্থক্যটা কি, এটা এখনো কিছুটা আমরা উপলব্ধি করি। ধরেন একটা ইউনিয়নে বা একটা পৌরসভায় বা একটা উপজেলায় বা একটা নির্বাচনী এলাকায় যখন নির্বাচিত প্রতিনিধি না থাকে, এই যে এলাকার সালিশ দরবারগুলো হয়, করেটা কি? নির্বাচিত প্রতিনিধি নাই বলেই অনেকেই করে। অনেকে করতে গেলে সেখানে সমস্যা দেখা দেয়। আপাতত একটা বড় ধরনের সমস্যা আছে আমরা।
অতীতে ছিলাম, নামে নির্বাচন হয়েছে, কামে কোনো নির্বাচন হয় নাই। জনপ্রতিনিধি ছিল না, সঠিক বিচার ব্যবস্থাটা পান নাই, এই জন্য সমাজ সুন্দরভাবে চলে নাই। এখন সাময়িক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার যেটা আছে, আমাদের সহযোগিতায় আন্তরিকভাবেই সহযোগিতা করার চেষ্টা করেন বা করবেন, কিন্তু পার্মানেন্ট নির্বাচিত প্রতিনিধি ছাড়া আমার এবং আপনার সমস্যাটা সমাধান হচ্ছে না। এটা খুব জরুরি। এই জন্য এখনো আমরা গ্রামে গঞ্জে এই যে ঘুরে বেড়াই বা আপনারা কষ্ট করতেছেন, শ্রম দিতেছেন, ত্যাগ স্বীকার করতেছেন, এই ব্যবস্থাটা যেন ঠিক থাকে। যেটা চেয়েছিলাম যে একটা সুন্দর বাংলাদেশ করতে হলে একটা গণতান্ত্রিক প্রক্রিয়া সমুন্নত করতে হবে। যাই হোক, মসজিদের ভিতরে বেশি আর রাজনৈতিক আলোচনা, এটা সামাজিক আলোচনা, তারপরে আসলে আমরা করি না কখনো। উপস্থিত যারা আছেন, আপনারা সবাই মিলে আমরা ভালো থাকবো, ভালো থাকার চেষ্টা করবো। তবে ভালো থাকতে হলে একটু সজাগ এবং সতর্ক থাকতে হবে, একটু সজাগ থাকতে হবে। কারণ এখনো কিন্তু ষড়যন্ত্র শেষ হয়ে যায় নাই। এই ষড়যন্ত্র কিন্তু আমার এবং আপনার বিরুদ্ধে না, দুই একজনের বিরুদ্ধে না, বা একটা দলের বিরুদ্ধে না, পুরো দেশের বিরুদ্ধে কিন্তু ষড়যন্ত্র। আর আমরা দেশের মানুষ যদি ঐক্যবদ্ধ থাকি, শুধু ঐক্যের উপর ভর করে থাকি, আমার বিশ্বাস যেটা চাইছি, যেটা চাই, যেটা চিন্তা করি, ভালো জিনিসটাই পাবো ইনশাআল্লাহ। আমরা সবাই সবার জন্য দোয়া করবো। এবং আমাদের নেতা তারেক রহমান সাহেব, উনি দেশের বাইরে আছেন, আমরা প্রত্যাশা করতেছি, অপেক্ষা করতেছি উনি শীঘ্র আসবেন। আর আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া একটা সম্মানের জায়গা আছে। তিনি যে শ্রম, যে ঘাম, যে কষ্ট, যে ত্যাগ স্বীকার করেছেন, বিদেশে চিকিৎসার জন্য গেছেন, চিকিৎসা নিয়ে আবার দেশে আসছেন, জেল খাটছেন, অত্যাচারিত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, তার জন্য বিশেষভাবে দোয়া করবেন। কারণ তিনি এই দেশের জন্য লড়াই সংগ্রাম করেছেন এবং প্রেসিডেন্ট জিয়া একই তো পরিবার। জিয়াউর রহমান এই দেশের রাষ্ট্রপ্রধান ছিলেন, জনপ্রিয় রাষ্ট্রপ্রধান ছিলেন। তার রাজনীতিটা আমরা করে যাচ্ছি, জনগণের রাজনীতি, সাধারণ মানুষের রাজনীতি। খুব কঠিন জিনিসটা বিএনপির রাজনীতি, একদম গণমানুষের রাজনীতি। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন এবং আমাদের এমপি সাহেবের জন্য দোয়া করবেন। আমরা সবাই সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।